এখানে দেখো আমার হাতে রয়েছে প্লাজমা এবং প্লাজমা দিয়ে দেখো যে গুলির স্পিডে কিন্তু গুলি বের হচ্ছে এবং সামনে একটা এনিমি ডাউন এবং এইখানে কিন্তু আরও একটা এনিমি রয়েছে, এটাকেও মারার চেষ্টা করতে হবে আমার। একে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি এবং এই সামনের এনিমিটা শেষ, কিন্তু সামনে কিন্তু আরও দুইটা এনিমি। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু বরাবরের মতো সোলো ভার্সেস ডুয়োতে নেমে যাচ্ছি, মানে সোলো ভার্সেস স্কোয়াডে নামার ভাই কলিজা নেই বর্তমান। তো সোলো ভার্সেস ডুয়োতে নেমে যাচ্ছি এবং আমি কিন্তু শুধুমাত্র প্লাজমা নিয়ে খেলতে চলেছি, মানে তোমরা তো থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো, মানে শুধুমাত্র প্লাজমা বেগমটা নিয়ে খেলতে চলেছি এবং দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়। আর তোমরা তো দেখতেই পারলে মানে প্লাজমাকে আপডেট করতে করতে এমন পর্যায়ে নিয়ে গিয়েছে, মানে এখন হচ্ছে গুলি করতে করতে মানে গুলির স্পিডে গুলি করে। তো যাই হোক, আমরা সময় নষ্ট না করে সরাসরি প্লেন থেকে ল্যান্ড করলাম এবং এইখানে হচ্ছে ল্যান্ড করবো আমি বক্সিং জিমে। এবং এইখানে নামার একটাই কারণ, এখানে হচ্ছে প্লাজমা পেলেও পেতে পারি, মানে অল্পতেই পেলে পেতে পারি। তো দেখো ভাই টু শুটার ছিল, মানে আমার ফেভারিট একটা গান এবং ইউএমপি ভাই দুইটাই ফেভারিট। তো এখানে উজিটাও রয়েছে, কিন্তু আমার দরকার প্লাজমা ভাই। আশা করি এইখানে পেয়ে যাবো, আর যদি না পাই তাহলে হচ্ছে গিয়ে সামনে খোঁজাখুঁজি করবো, অবশ্য অবশ্য পেয়ে যাব। তো দেখো এখানে হচ্ছে রয়েছে উডপিকারটা, কিন্তু উডপিকার আমি চালাতে পারবো না, কেননা আমি প্লাজমা নিয়ে চ্যালেঞ্জ করতে এসেছি এবং প্লাজমা বেগমটা পেয়ে গেলেই ভাই হলো। কিন্তু এইখানে দেখো ভাই, এইখানে মানে ওয়ান শটার রয়েছে, ট্রোগন রয়েছে, মানে এই একটা ঘরের মধ্যে কতগুলো গান, কিন্তু আমি দুঃখবশত একটাও ইউজ করতে পারবো না। এখন চলে যেতে হবে হচ্ছে গিয়ে, দাঁড়াও ভেন্ডিং মেশিনে এখানে কি পাওয়া যায়, যদিও জানতাম পাওয়া যায় না, কিন্তু তারপরে একটু চেক দিয়ে নিলাম এই আর কি। তো সুপার মেডকিটটা নিয়ে এখন হচ্ছে সামনের ঘরে খোঁজাখুঁজি করব। আর আমি কিন্তু সোলো ভার্সেস ডুয়োতে নেমেছি। সোলো ভার্সেস ডুয়োতে নামার একটাই কারণ, কেননা এখানে হচ্ছে ম্যাচটা একটু দ্রুত শেষ হয় সোলো ভার্সেস স্কোয়াডের তুলনায়। তো এখানে হচ্ছে ম্যাকটেনটা ছিল এবং ম্যাকটেন দুইটা ভাই, তো দুইটা ম্যাকটেন ইউএমপিও রয়েছে, আমি তো এগুলো ইউজ করতে পারবো না, আমার দরকার হচ্ছে প্লাজমা। এবং প্লাজমা খুঁজতে খুঁজতে যদি ভাই আমি শহীদ হয়ে যাই তাহলে তো ভিন্ন কথা। তো এখানে P90-রও দেখা মিলে গেল, বাট এখানে আবার সামনে ইউএমপি, বাট প্লাজমার দেখা মিলছে না ভাই, কেন বুঝতেছি না। তো এখানে 4xটা ছিল, নিয়ে নিলাম, যদি পেয়ে যায় ভাগ্যক্রমে তাহলে হচ্ছে প্লাজমার সাথে 4xটা ব্যবহার করতে পারবো। আর সামনে দেখো যে থমসনও রয়েছে, ম্যাক 7ও রয়েছে, মানে একটা গান খুঁজতে খুঁজতে আমি এখানে হচ্ছে প্রায় 10-12টা গানের দেখা মিলে গেল, বাট প্লাজমার দেখা মিলছে না। আর এইটা হচ্ছে গিয়া এমন একটা গান, মানে একটু রেয়ারের মধ্যেই ধরা পড়ে, কেননা এখানে হচ্ছে নেক্সট্রা ম্যাপ, যেহেতু আমি যদি বারমুডায়ও থাকতাম তাহলেও হচ্ছে খুঁজতে একটু কষ্ট হতো। তো যাই হোক সমস্যা নেই, যেহেতু র্যাঙ্ক ম্যাচ সেহেতু হচ্ছে এনিমি এখানে এখন দিয়ে দৌড়াদৌড়ি করবে, আর আমাকে সামনে পেলে তো ভাই ফ্রি কিল, আমার কাছে কোনো গান নেই, মানে কোনো গান সেফটি কিছুই নেই। এখানে হচ্ছে ভেস্ট হেলমেট রয়েছে যদিও, কিন্তু ভাই গান না থাকলে তো মনে করো যে আমি একজন কাঙ্গাল মানুষ, মানে যে কোনো একটা এনিমি নুব এসেও আমাকে ভরে দিয়ে চলে যাবে, কিছুই করতে পারবো না। তো ভাই এখানে হচ্ছে খুঁজতে খুঁজতে আমি পুরো হাঁপিয়ে গেলাম, কিন্তু গানটার দেখা মিলল না।
এবং ভাই দেখো, একে বলে হচ্ছে ভাগ্য। কেবলই মাত্র বলতেছিলাম যে গানটা মিলল না, কিন্তু এখানে হচ্ছে বলতে বলতে গানটা আমার সামনেই পড়েছিল, তো আমি উঠিয়ে নিলাম। এবং দেখো যে অটোমেটিকলি কিন্তু ফোরেক্সটা লেগে গিয়েছে। মানে সে সময় যদি আমি বুদ্ধি করে ফোরেক্সটা না উঠিয়ে আনতাম তাহলে মনে করো যে ফোরেক্সের ব্যবহার করতে পারতাম না, আমি ফোরেক্সটা সেখানেই পড়ে থাকতো। তো সামনে মনে হচ্ছে এনিমি, আর সোলো ভার্সেস ডুও যেহেতু, সেহেতু আমার চাপ কম। যদি স্কোয়াড থাকতো, সোলো ভার্সেস স্কোয়াড থাকলে তো মনে করো যে চারজন এসে চারদিক থেকে আমাকে উপর করে ফেলে দিত। তো যাই হোক ব্যাপার না, এখানে হচ্ছে মূল ঘটনাটা হচ্ছে যে আমি প্লাজমাটা পেয়ে গিয়েছি। আর যদি ডবল পাই তাহলে হচ্ছে আরও ভালো হবে, কেননা এখানে হচ্ছে যেহেতু এটা চার্জিং সিস্টেম এবং চার্জ দিয়ে ব্যবহার করতে হয়, মানে আমি যদি ফায়ার করতে থাকি, তোমরা তো জানোই কীভাবে কি চালাতে হয় এটা। তো আমি ফায়ার করতে থাকলে অবশ্য দেখবে যে এখানে কিন্তু এই সামনে এনিমি, তো দাঁড়াও, দুইটো হচ্ছে সামনাসামনি হয়ে গেছে এবং আমি তো এখানে গুলি থামবই না ভাই। দেখো একটা ডাউন এবং পিছন থেকে কিন্তু আরও একটা বের হয়ে গিয়েছিল, তো ওটাকেও মারতে হবে। দাঁড়াও, এই সামনে কিন্তু দুইটা স্কোয়াড মানে দুইটা টিম চলে এসেছিলো এবং এই সামনে হচ্ছে আরও একটা লুকিয়ে লুকিয়ে কিল নেওয়ার ধান্দা করছিল। তো দাঁড়াও, এখান থেকে হচ্ছে সেটাকে মারতে হবে। তো একটু যদি পিক দিতে তাহলে দেখো যে এইখানে ভাই এই একটা, এটাকেও ডাউন করে দিলাম। মানে দেখো যে ফায়ার কিন্তু অতিরিক্ত ফাস্ট বের হয়ে যায়, মানে বুলেট কিন্তু অতিরিক্ত ফাস্ট বের হয়। মানে বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে যে প্লাজমাকে এই অবস্থা বানিয়ে ফেলেছে। মানে প্লাজমার অবস্থাটা বুঝতে পারছো এখন, যদিও দূর থেকে বা ভেস্ট ভালো ভেস্ট থাকলে ড্যামেজ কম দেয়, বাট এইখানে কিন্তু ভাই অতিরিক্ত ফাস্ট, মানে তুমি যদি ইয়াটা ফায়ারের বাটনটা চাপ দিয়ে ধরে রাখো তাহলে হচ্ছে কি অতিরিক্ত ফাস্ট ফায়ার বের হয়। তো আমি উপর থেকে কিন্তু দুটোকে মানে পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছি এবং একটাকে ডাউন করে রেখে থুয়ে এসেছি এবং এই ডাউনের কাছে যেতে হবে, মানে ডাউন যাকে করে এসেছি তো তার কাছে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে ভালো করে তাকে ক্লিয়ার করে দিতে হবে। তো কিলটা কি চুরি হয়ে গেছে নাকি? আমি তো ভেবেছিলাম যে ভাই উপর থেকে কেউ একজন কিল চুরি করে ফেলেছে, তো যদি তাই হয় তাহলে তো ভাই দেখো যে বলতে বলতে তাই হয়েছে, কিলটা চুরি হয়েছে ঠিকই, কিন্তু ভাই কিলটা কিন্তু আমিই পেয়েছি। মানে তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি কিন্তু ভাই সাথে সাথে ডাউন করার সাথে সাথেই ক্লিয়ার করে দিয়েছিলাম, যে কারণে কিলটা আর কেউ চুরিও করতে পারেনি, মানে কিলটা আমার আন্ডারেই ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়া মন ভরে লুট করতে হবে আমার। আর এখানে সব রকমের গান রয়েছে, বাট আমি প্লাজমা ছাড়া তো কিছুই ব্যবহার করতে পারবো না, তো যে কারণে আমি শুধুমাত্র প্লাজমাটাই ইউজ করব। এবং মোটামুটি কিন্তু এনিমি তিনটাকে মেরে ফেলেছি ভাই। তো এখন হচ্ছে আমার উদ্দেশ্য আরও এনিমির কাছে যাব এবং এনিমিদেরকে মেরে দেবো, কিন্তু আমার এখানে হচ্ছে গাড়িটা খুবই প্রয়োজন, এখানে গাড়ি নিয়ে তারপরে হচ্ছে গিয়া যাব। কিন্তু এটার থেকে ভাই, এটার থেকে হচ্ছে মনস্টার ট্রাকের এইচপি বেশি থাকে, মানে মনস্টার ট্রাকে অনেক ফায়ার করতে হয়, তারপরে হচ্ছে গিয়া এইটা হচ্ছে ব্লাস্ট হয়। কিন্তু ওই গাড়িটা ভাই অল্পতেই মানে বেশি একটা ফায়ার দিতে হয় না। তো যাই হোক, এখন হচ্ছে আমি এনিমির সন্ধান করতে থাকবো। আর প্লাজমা কি পাবো আর দু একটা ভাই, পেলে অবশ্য ভালো হতো, যদিও চার্জিং সিস্টেম অতিরিক্ত ফাস্ট, মানে আমি ফায়ার করতে করতে একটু সময় অপেক্ষা করলেই আবার ইয়া হয়ে যায়, মানে চার্জ ফুল হয়ে যায় এই আর কি। তো যদিও আরেকটা হতো তাহলে হচ্ছে গিয়া ভালো হতো, আর না হলে তো নাই ভাই, একটা দিয়েই কাজ চালাতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে সরাসরি এনিমির কাছে যাব, আর এনিমির কাছে যাওয়ার পরে হচ্ছে গিয়া দেখতে হবে আমি এনিমিদের সাথে পেরে উঠি কিনা। এবং লবিটা বেশি একটা হার্ড না, কিন্তু ভাই আমার মতোই প্লেয়ার সবগুলো, নুব টাইপ হলেও একটু আমার থেকে ভালো খেলে এই আর কি সবগুলো প্লেয়ার। তো ডাইন সাইডে মনে হলো একটা এনিমির নাম ছিল এবং এখান থেকে হচ্ছে একটা হিট লিস্ট মারার চেষ্টা করতাম। ভাই আমার কাছে পরে লক্ষ্য করলাম যে কয়েনই নেই ভাই, কীভাবে হিট লিস্ট মারবো বলো। তো যাই হোক, এই ফায়ারের গানটা নিয়ে যাই, কারণ এটা দিয়েও অনেক সময় কাজ হয় ওয়াল ফাটানোর জন্য। তো এটা আর হচ্ছে গিয়ে প্লাজমা যেহেতু রয়েছে সেহেতু কোনো চাপই নেই, মানে আত্মরক্ষার জন্য যেটা দরকার আর কি। তো আমি বরাবরের মতো আবারও বাক্স লুটতে আসলাম যে এখানে ভালো কিছু একটা আছে কি না, কিন্তু ভাই ভালো কিছুই নেই, আমার শুধু শুধু কয়েনগুলো নষ্ট হলো। তো সমস্যা নেই, এখন হচ্ছে আমি এনিমির সন্ধানে যাব, বাট এনিমির সন্ধানে যাব তো যাব কোথায় ভাই? এই ম্যাপটা যে মানে আমার কাছে এই ম্যাপটা পুরো উল্টাপাল্টা লাগে, মানে কোনখান থেকে যে কোনখানে যাবো আর কোনখান থেকে আমাকে ভরে দেবে ভাই, কোনো গ্যারেন্টিই নেই। তো যাই হোক, এই সামনে দেখলাম যে ড্রপ পড়েছে, ড্রপেও তো এনিমি নেই, আবার সামনে থাকলেও থাকতে পারে, আর এনিমির তো লোকেশন আমি দেখতে পারছি না। আর জোনটাও কিন্তু মোটামুটি বেশ খানিকটা ছোট হয়ে আসছে। আর ভাই টু শুটার ছিল এখানে, মানে M8087, তো সেটাও চালাতে পারবো না। এখন হচ্ছে এই আমার একটু কুরকুরি চেতলো, যেই কারণে আমি এইখানে হচ্ছে গিয়ে মিসাইলটা ফুরিয়ে ফেললাম, মানে তিনটা যেহেতু ছিল এখন হচ্ছে তিনটা ব্লাস্ট করে দিলাম এবং দেখলাম যে সামনে এনিমি আছে কি না। তো যাই হোক, এখন হচ্ছে এনিমি খুঁজতে হবে ভাই, এনিমির দেখা নাই, যে কারণে আমি এখনও হচ্ছে বোরিং হয়ে যাচ্ছি। যে এনিমি থাকলে ভাই এনিমিকে হচ্ছে গিয়ে ফাইট দিতাম এবং হয় মারা যেতাম না হয় ভরে দিতাম। কিন্তু সামনে দেখো যে এনিমির দেখা মিলছে মনে হয় ভাই, এনিমি ভেবেছিলাম যে সামনে রয়েছে, এবং ভাই দেখো দেখতে দেখতে আরও একটা প্লাজমা পেয়ে গেলাম। কিন্তু এখানে হচ্ছে প্লাজমা দুটোর যদিও প্রয়োজন ছিল না আমার, কিন্তু তারপরেও হয়ে খুবই ভালো হয়েছে। তো এনিমির ভাই কোনো এনিমিরই দেখা পাচ্ছি না। এখন হচ্ছে আমার উচিত যে কয়েন কালেক্ট করে তারপরে হচ্ছে গিয়া একটা হিট লিস্ট মারার জন্য। এবং পিছন সাইডে মনে হলো গাড়ি ভাই, তো চলো দেখা যাক যে পিছন সাইডের গাড়িটাকে আমরা ফুটাতে পারি। ভাই এখানে দেখি এখানে অটো নিয়ে যাচ্ছে, তো একে দে বসান ভাই, তারপরে আবার ক্যারেক্টার নেই বলো, এইটা কোনো কথা। তো একে ডাউন করে দিয়েছি, সাথে সাথে ক্লিয়ারও করে দেবো, শেষ, বিদায় বাংলাদেশ। তো এখন হচ্ছে এনিমি দেখো যে এনিমির দেখা পেলাম, বাট এর হচ্ছে গিয়া ক্যারেক্টারও ছিল না, প্লাস আমার থেকেও নুব ছিল বেচারা। প্রো প্লেয়ার হলে কি করতো বলো তো, প্রো প্লেয়ার হলেই এখানে হচ্ছে গিয়া নামতো, নামার সাথে সাথে পিছন সাইডে একটা ওয়াল ফেলে তারপর হচ্ছে আমাকে মেরে দেওয়ার চেষ্টা করতো। ভাই গাড়ি নিয়ে দেখো যে কি উৎপাত শুরু করে দিয়েছে, একটাকে মারতে গিয়েছিলাম এবং পিছন সাইড থেকে আরও একটা একে দাঁড়াও ভাই, আরও একটু ড্যামেজ দিতে পারলে এবং শেষ, ডাউন হয়ে গেছে ভাই। কিলটা যদি পেতাম, এখানে কিলটাও মেরে দিয়েছি।
বলো। তো এখানে দেখতে দেখতে 5টা কিল হয়ে গেল। আর আমার সামনে হচ্ছে গিয়া মনস্টার ট্রাক নিয়ে ঘুরছে, যদিও কিলটা আমারই ছিল, চুরি হতে গিয়েও মানে চুরি করে ফেলেছি আমি আর কি, অন্য একজন ডাউন করে দিয়েছিল কিন্তু আমি চুরি করে ফেলেছি। তো মনস্টার ট্রাকটা ফাটাতে হবে, দাঁড়াও এখান থেকে, যদিও সম্ভব না তারপরেও চেষ্টা চালিয়ে যেতে হবে। এবং পিছন সাইড থেকে কি এসেছে ভাই সাব, হুট করে দেখা যায় একটা এনিমি চলে এসেছে এবং ওয়ান শুটার দিয়ে এখানে কি একটা অবস্থা রে ভাই। তো দাঁড়াও ব্যাক নিতে হবে ভাই, আবার মনস্টার ট্রাক নিয়ে এসেছে। তো আমি মনস্টার ট্রাকে উঠে পড়েছি এবং এদের দুজন ভাই, এক টিমের দুজন ছিল। এবং দেখো যে ভাই কি থুয়ে কি হয়ে গেল, মানে এখানে আমার মরার কথা, আমার এইচপি ছিল 2-4, কিন্তু আমি সেখান থেকে বেঁচে যাই ভাই। আমার দেখো যে গাড়িটাও ফুটিয়ে ফেলে। তো আমার দাঁড়াও এখানে হচ্ছে গিয়ে ক্লোজে চলে এসেছে ভাই, এ চালাচ্ছে হচ্ছে ওয়ান শুটার, মানে দুটো লাগার সাথে সাথে আমি আর নেই। কিন্তু আমি যে প্লাজমা চ্যালেঞ্জ করতে এসেছি ভাই, আমাকে একটু তো ছাড় দাও। তো যাই হোক দাঁড়াও, একে হচ্ছে মেরে দেওয়ার চেষ্টা করবো। এবং মনস্টার ট্রাকটা দেখো যে ফুটিয়ে ফেলেছে, নয়তো ভাই মনস্টার ট্রাক দিয়ে ডোলেকে পুরো শেষ করে দিতাম। তো দাঁড়াও প্লাজমা দিয়ে একটা জাতা, এবং দেখি যে মোটামুটি ভালো লাফালাফি করছে সে। তো আবার পিছন সাইড থেকে কে মারে রে ভাই, দেখো চারপাশ থেকে অত্যাচার চালাচ্ছে, মানে এখানে আমার আর কিচ্ছু করার নেই ভাই, কিচ্ছু করার নেই, দেখো যে শেষ।
有人，
মানে এইখানে আমার আর কিচ্ছু বলার নেই ভাই, মানে মৃত্যু থাকলে এভাবেই থাকবে। মানে তোমরা এখানে একটু কল্পনা করো, আমার হচ্ছে হেলথ ছিল না, কিছু ছিল না, হুট করে ভরে দিল, ওয়াল ছিল না, শেষ।
有人。